আমাদের নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই। আপনারা দেখছেন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, আমাদের রাধাকৃষ্ণের মন্দির, এটা রানীগঞ্জের অতি প্রাচীন একটি মন্দির। আজকে এই মন্দিরের <clears throat> থেকেই আমরা এটা গত চার বছর থেকে আমরা উদ্যোগ নিয়ে সকলে মিলে একত্রিত হয়ে এখান থেকে যে আমাদের প্রসেশন বা শোভাযাত্রা যেটা বের হয়, তাতে আমরা দেখেছি যে মানে সমস্ত ধরনের মানুষ, মা বোনেরা সবাই একত্রিত হয়ে আমরা বেরোই, যেটা আমাদের একটা মিলন উৎসব যেহেতু এই <clears throat> দোল উৎসব। তো আজকে সেই রকম ধরনের সবাই আপনারা দেখছেন যেখানে এসছেন, কোনো বয়স নেই, কোনো <clears throat> ধর্ম নেই, সমস্ত সবাই মিলে আমাদের যে আনন্দ করা সেটা আমরা করছি। আমার আগের যারা ছিলেন তারা বললেন আমাদের উদ্দেশ্য কী। আমাদের এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে আমরা এই শোভাযাত্রাটিকে ছোট করে দিয়েছি। দিনে আমাদের এটা ঠিক হয়েছে আমরা সকলে মিলে আজকে থেকে এই মন্দির পুনরায় আবার পুনর্নির্মাণ করার জন্য উদ্যত হব এবং আমরা আশা করছি সমস্ত রানীগঞ্জবাসীর থেকে যে সহযোগিতা থাকবে বা সমস্ত রানীগঞ্জবাসীকে সঙ্গে নিয়ে আগামী দোলে আমরা রাধাকৃষ্ণের নতুন মন্দিরে রাধাকৃষ্ণের পূজা করতে পারবো, এই আশা রাখছি। এই ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে আবেদন রাখছি, সকলে যেন এই ব্যাপারটা আমাদের সহযোগিতা করেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস সবাই যদি রানীগঞ্জবাসী সহযোগিতা করেন আমরা একটা মানে সুন্দর মন্দির আবার গড়ে তুলতে পারবো। আর অন্য কোনো কিছু নেই। আমরা আজকের বেরিয়েছি সকলে মিলে, আমাদের একটাই বার্তা এই দোল উৎসবে যে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, এটা একটা মিলন উৎসব। সারা বছরে নিজেদের মধ্যে মতানৈক্য, নিজেদের মধ্যে বাদ অনুবাদ অনেক কিছু হয়। আজকে এই অনুষ্ঠানে সবাই মিলে অংশগ্রহণ করে সেগুলো সব ভুলে আবার আজকের থেকে নতুন করে আমরা শুরু করব, সবাই সবাইকে আলিঙ্গন করে এই ব্যাপারটা আমরা আগামী বছর চলবো।
মানে গৌড়বঙ্গ রাজ্যে মানে একটু পিছিয়ে গেলে ইতিহাস বলতে হয় যে তুর্কি শাসনকালে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর একটা বড় আঘাত এনেছিল এক সময় সেই সমস্ত তুর্কি সম্প্রদায় মানুষ। তো বাংলার সংস্কৃতিকে প্রায় ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল। কিন্তু তখন আমাদের যে জয়দেব, আপনার জয়দেবের যে মেলা যান, জয়দেব গোবিন্দ এবং মালাধর বসু, সেই সময় একটাই রাস্তা যে ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তনের মাধ্যমেই হিন্দু সম্প্রদায়ের ঐক্য এবং তাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা যে আমাদের যে ধারা, সেটা একমাত্র বজায় রাখতে পারে শ্রীকৃষ্ণ গীতগাথার মধ্যে দিয়ে। এবং ভগবান শ্রীকৃষ্ণ যেই পৃথিবীতে তিনি আমাদের এসেছিলেন এবং রাধাকৃষ্ণের যে একটা মিলন সমাক্ষেত্র, সর্বসম্প্রদায়ের মানুষকে তিনি প্রেম এবং বসন্তের মাধ্যমে নবজীবন ধারা তিনি প্রবাহিত করেছিলেন। তো আমাদের রানীগঞ্জে কেন, সারা পশ্চিমবাংলাতে, ভারতবর্ষেও যেখানেই রাধা মাধবের মন্দির আছে বসন্ত উৎসব কিন্তু ঘরে ঘরেও পালন হয়, সেটা কিন্তু অনেকের জায়গায় সুপ্ত অবস্থায় হয়। তো আমাদের হরিসভার মন্দির কমিটির মধ্যে এই যে সমস্ত যারা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের বয়োজ্যেষ্ঠ দাদারা শুরু করে আমরা যারা সকলে রয়েছে এবং আরও যারা প্রত্যেককে দেখতে পাচ্ছেন আপনি, আমাদের বহু নর নারী আজকে বাঙালির সমস্ত সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে সবাই এসছে এবং বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরাও আমাদের এই হরিসভাতে এসে আমাদের এই বসন্ত উৎসবকে শুভেচ্ছা জানায়। এই যে রানীগঞ্জের ঐতিহ্য, যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং এই বসন্ত উৎসব সবার, আমরা কিন্তু হিন্দুর শুধু নয় এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান সর্বসব শিখ, মুসলিম, সুন্নি, যে যেখানে গুজরাটি যে যেখানে আছে, এই বার্তা রানীগঞ্জের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি একটা লক্ষণও রয়েছে।
রানীগঞ্জবাসীকে বার্তা আজকে আমি এখনই শুনলাম, বিগত চার বছর ধরে এই রাধাকৃষ্ণ মন্দির থেকে দোলযাত্রা বেরোয়। বাংলার একটা ঐতিহ্য রানীগঞ্জে মুছে গেছিলো, বিগত চার বছর ধরে যেটা বেরোচ্ছে রানীগঞ্জের সম্প্রীতির জন্যে খুবই ভালো। ঠিকই উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার মাঝেই উদ্যোক্তারা বললেন অল্প সাউন্ড দিয়েই আমরা বার করব, কিন্তু সাউন্ড সবসময় ডিস্টার্ব করে সেটা নয়। সাউন্ড সাউন্ডের কোয়ালিটি আছে, সাউন্ডের ভাগ আছে। এই সাউন্ডটা মন স্থির করবে, এরকমই একটা সাউন্ড। রাধা কৃষ্ণ ভজন কীর্তন এটা যদি হয় তো এটা এর ভাইব্রেশনটা মাইন্ড সেটেল করে, স্টেবল করে। রানীগঞ্জ শহর, রানীগঞ্জবাসীকে এই বার্তা দিব, ঠিক এইরকমভাবে যেরকমভাবে আজকে এই রাধাকৃষ্ণ মন্দির থেকে দোলযাত্রা বেরোচ্ছে, সম্প্রীতি সৌহার্দ্য যে সব সম্প্রদায়ের মানুষ একসাথে মিলে একসাথে থাকবো, এই যে বার্তা দিতে বেরিয়েছে, এই বার্তার জন্যে আমরা রানীগঞ্জ শহরবাসী সব একসাথে মিলেমিশে থাকবো, এই বার্তা দিব এই দোলের।
সর্বপ্রথম রয়্যাল কেয়ারের তরফ থেকে আমি আপামর সারা শিল্পাঞ্চলবাসীকে প্রণাম জানাই, নমস্কার জানাই। সবাই যেন সুস্থভাবে দোল বা হোলি, রং, রঙের উৎসব এটা, এটা বসন্তকালে একটা রঙের উৎসব হয়, খুব সুন্দরভাবে সবাই এটাকে নিজের মতো করে রঙটা খেলে এবং এই দোল এবং হোলি জন্য আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল সারা শিল্পাঞ্চলবাসীকে রয়্যাল কেয়ারের তরফ থেকে।
আপনারা দেখছেন আসানসোল এক্সপ্রেস।
সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা।